নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা প্রোডাক্ট শেয়ার করব যেটার রিভিউ কিন্তু দারুণ। তো ফার্স্টেই বলে দিই, শীতকাল মানেই কিন্তু অনেকেই এমন আছেন যাদের পা ফাটে, আবার এমনও কিছু মানুষ আছেন যাদের শুধু শীতকাল নয় সারা বছর পা ফাটে এবং শীতকালে তো তাদের পায়ের অবস্থা আরও অনেকটাই শোচনীয় হয়ে যায়। তো সেই জন্য একটা দারুণ প্রোডাক্টের রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি বলে দিই, দেখুন এটা হলো হিল হিলিং লোশন। এটা কেয়া শেঠ অ্যারোমা থেরাপির একটা প্রোডাক্ট। এটা আমি বহু মানুষকে রেকমেন্ড করেছি আমার পার্সোনাল লাইফে। তারা আমাকে জিজ্ঞেস করেন, অ্যাকচুয়ালি আমি একটু বিউটি নিয়ে চর্চাটা বেশি করি, তো সেই জন্য আমাকে অনেক মানুষ জিজ্ঞেস করেন কি ইউজ করলে কি ভালো হবে। তো আমি তাদেরকে এটা যখন রেকমেন্ড করেছি, তারা ইউজ করার পরে কিন্তু আমাকে দারুণ রেজাল্ট দিয়েছে। তো সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটার যে প্রোডাক্ট কোয়ান্টিটি সেটা কিন্তু হচ্ছে থার্টি ফাইভ এমএল এবং এটার যে প্রাইস সেটা হচ্ছে এইটি রুপিস। এর মধ্যে গ্লিসারিন দেওয়া আছে, ক্যাস্টার অয়েল দেওয়া আছে, আরও এমন কিছু ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে মেশানো আছে যেটা কিন্তু পায়ের জন্য খুব ভালো। এবার বলে দিই এটা ইউজ কী করে করতে হবে। প্রতিদিন রাত্রেবেলা শোয়ার আগে, মানে একদম ফাইনাল বেডে উঠবেন তার আগে উষ্ণ গরম জলে, খুব বেশি গরম জল নয়, উষ্ণ গরম জলে পাটা ভালো করে পরিষ্কার করবেন। তারপরে পাটা মুছে নেবেন, একটা কটন প্যাডে এই হিল হিলিং লোশন অ্যাপ্লাই করে নেবেন এবং সেটাকে আপনার পায়ের যেখানে যেখানে ফাটা সেখানে সেখানে ভালো করে লাগিয়ে নেবেন এবং ঘুমোতে চলে যাবেন। দেখবেন সাত থেকে দশ দিনের মধ্যেই দারুণ একটা রেজাল্ট পাওয়া যায় এবং পা ফাটার থেকে কিন্তু আপনারা অনেকটাই রেহাই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লাগলো।